পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরাঞ্চলের রাস্তার সার্বিক উন্নতির লক্ষ্যে বৃহস্পতিবার চতুর্থ পর্যায়ের পথশ্রী প্রকল্পে কুড়ি হাজার কিলোমিটার রাস্তার উদ্বোধন কৃষ্ণনগর থেকে ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরও অন্যান্য বিশিষ্ট সমাজসেবীগণ, সর্বোপরি যারা এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত হয়েছেন, দেউতলা অঞ্চলের সাধারণ মানুষ।
এদিন তিনি রাজ্য জুড়ে যে কুড়ি হাজার কিলোমিটার রাস্তার কাজের উদ্বোধন করেন তার মধ্যে পাঁচটি রাস্তা ছিল মালদার গাজোল ব্লকে। এই উপলক্ষে এদিন গাজোল ব্লকের দেউতলা এলাকায় রাস্তার উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, মালদা জেলা পরিষদ সদস্য সাগরিকা সরকার, গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার, বিশিষ্ট সহ সমাজসেবী হুমায়ুন কবির সহ সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও ব্লক নেতৃত্বরা। এদিন তারা গাজল ব্লকের দেউতলা, চাকনগর, বাবুপুর, গাজল দুই নম্বর মাজরা গ্রাম পঞ্চায়েত এলাকা মিলিয়ে মোট পাঁচটি রাস্তার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন।
সকলকে আমার অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেকটা জেলায় ডিএমরা ছিলেন উপস্থিত, তাদের সকলকে। আপনারা জানেন যে আমরা এই সাড়ে চোদ্দ বছরে এক লক্ষ।
আজকে প্রায় কুড়ি কোটি টাকার রাস্তা এবং পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা পাঁচটি প্রকল্পের মাধ্যমে এই রাস্তাগুলো তৈরি হবে এবং এলাকার জনগণ এর উপকৃত হবে বলে আমরা আশা করছি। অসুবিধা হচ্ছিল বলে এই প্রকল্প।
ভীষণ আনন্দের বিষয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি, আজকে নদিয়া থেকে আমাদের গাজল বিধানসভার গাজল ব্লকের আমাদের পাঁচটি রাস্তার শুভ শিলান্যাস করলেন।